নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, কি নিয়ে আসলাম আজকে। আজকে আমি থানকুনি পাতার রেসিপি বানাবো বলে চলে আসলাম আপনাদের মাঝে। এই থানকুনি পাতা আমাদের গ্রামের বাড়িতে উঠানে অনেকগুলো হয়ে আছে। ওখান থেকেই আমার শাশুড়ি মা আমার জন্য তুলে নিল। দেখুন কি সুন্দর তাজা। এই থানকুনি পাতা দিয়ে বানাবো মজাদার আজকে সেই রেসিপিটা। এখান থেকে আমি যে নরম অংশ আছে, নখ দিয়ে যতটুকু নরম ছেঁড়া যাবে সেই অংশটুকু নিয়ে আমি বানাবো এই রেসিপিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি মজাদার সেই রেসিপিটা বানাই। আমি থানকুনি পাতা কেটে নিয়েছি। প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর ধুয়ে কেটে নিয়েছি। এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এই থানকুনি পাতার উপরে শুরুতে আমি দিয়ে দিচ্ছি বেসন, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি প্রায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। এরকম পাকোড়ার মধ্যে পেঁয়াজ কুচি একটু বেশি দিলে খেতে ভালো লাগে আমার, তাই একটু বেশি পরিমাণেরই পেঁয়াজ কুচি দিয়ে থাকি। তারপর দিলাম কাঁচামরিচ কুচি। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আসলে কালারটা সুন্দর আসার জন্যই মরিচের গুঁড়োটা দিলাম। এখন দিচ্ছি হলুদ পাউডার। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর স্বাদ মতন লবণ। এখন দিচ্ছি কালো জিরা। এটা আপনারা পছন্দ করলে দেবেন, যদি পছন্দ না হয় না দিলেও চলবে, তবে দিলে ফ্লেভারটা সুন্দর আসবে, তাই আমি কালো জিরা দিলাম। তাই ধনে পাতা দেব না। এখন আমি সব একসাথে ভালোভাবে মেখে নেব।
আমি তো বেসন দিয়েই আজকের এই থানকুনি পাতার পাকোড়া বা বড়াটা বানাচ্ছি। আপনাদের হাতে যদি সময় থেকে থাকে তাহলে ডাল ভিজিয়ে, অর্থাৎ মুসুর ডাল কিংবা চনার ডাল, যে কোনো ডাল ভিজিয়ে পিষে তারপর আপনারা ডাল বাটার সাথে এই পাকোড়াটা বানাতে পারেন। রেডি। এবার ভাজার পালা। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে গোল গোল আকারে ছেড়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপের করতে পারেন, বড়া পাকোড়া এরকমই হয়ে থাকে, অথবা একটু গোল গোল, অথবা একটু চামচো করে দেয়া যায় তুলে তুলে, সেরকমও হতে পারে। এভাবে দিতে পারেন। আমি এরকম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ডুবো তেলেও করা যায়। থানকুনি পাতা স্বাস্থ্যকর একটা শাক, সেটা আপনি আমি আমরা সবাই জানি। তাই আমরা চেষ্টা করব বড়দের পাশাপাশি ছোটরাও যেন খায় সেরকম করে রেসিপি বানাতে। আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি অবশ্যই বড়দের পাশাপাশি ছোটরাও চেয়ে খাবে এমন মজার রেসিপি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একে একে প্রায় অনেকটা বড়া আমি দিয়ে দিলাম। আমার প্যানটা খুব বেশি বড় না, তাই এর বেশি দিতে পারলাম না। বড় হলে সবগুলো দিয়ে দেওয়া যায়, আর ছোট বলে আমি দুইবার করে ভেজে নেব। আগে যেগুলো দিয়েছি একটা সাইড মনে হয় হয়ে গেছে, তাই আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়া একটা একটা করে উল্টিয়ে দেব। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে আস্তে আস্তে সব ভেজে নিতে হবে, না হলে কিন্তু বড় করে দিলে চুলার আগুন ভিতরে ভালোভাবে না হয়ে কালার চলে আসবে তাড়াতাড়ি। তাই চুলার আগুনটা একদম মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে।
একটা একটা সবগুলো আমি উঠিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে এই সাইডটাও ভালোভাবে ভাজা হয়। উল্টিয়ে পাল্টিয়ে আমি দুটোটা সাইড লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে, একদম লোভনীয়। আমি একটা একটা করে টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো যখন তেলের খাবার তেল থেকে তুলে নেওয়ার পর টিস্যু পেপারে রাখলে অনেক ভালো হবে, তাই আমি একটা একটা করে টিস্যু পেপারে তুলে নিচ্ছি। সবগুলো পাকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ভীষণ মজার পাকোড়াটা। আমরা কিন্তু মারা অবশ্যই চেষ্টা করব বাচ্চাদের খাওয়াতে। যেমন অনেকের ঘরে দেখা যায় বা শোনা যায়, শাকসবজি কিন্তু খুব একটা পছন্দ করে না খেতে বাচ্চারা। এভাবে কিন্তু পাকোড়া করে দিলে অবশ্যই চেয়ে খাবে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা এতটাই মজার হয়। আর বাচ্চারা যাতে খায়, সঙ্গে থাকবে এরকম সস, অনেক মজার কিন্তু। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে বলবেন কিন্তু। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু অনেক মজার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম।